আর আমরা আছি বর্তমানে LRB লফটে। আপনারা জানেন যে LRB লফট মানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কবুতর। আর একটু ভালো করে যদি দেখাই তাহলে আপনারা বুঝবেন যে আসলে বাচ্চার তো ভিডিও আমরা দৈনিকই করি কম।
ভালো কোয়ালিটি, খুবই ভালো ব্লাড লাইনের কবুতর।
চোখটা কোয়ালিটি মাশাআল্লাহ যে সুন্দর হয় বাচ্চা, পরে আমি তার পক্ষ হয়ে
আমার বাসা হারামি করছে
কিন্তু সব শখের কবুতর দর্শক তার করবে।
সব খুব ভালো ব্লাড লাইন, খুবই অল্প বয়স লোক।
দেখেন দর্শক কোয়ালিটি বাচ্চা, মানে ওভার টেম্পারেচার হয়ে মোবাইল ভিডিও মোটামুটি ভালো বাজেটের মধ্যে মোটামুটি।
হচ্ছে যে
এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে অলমোস্ট পঁয়ষট্টি পিস বাচ্চা আছে, ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা যারা দেখতেছেন, বাবু ভাই যে কথাগুলো বলবে এগুলো একটু কাইন্ডলি শুনেন। আর আমরা আছি বর্তমানে LRB লফটে। আপনারা জানেন যে LRB লফট মানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কবুতর। আর এখানে আসলে সাজানো গুছানো, আমি আমার লাইফে যে কটা মানে লফট ঘুরে দেখছি তার মধ্যে অন্যতম সুন্দর একটা লফট লফট হচ্ছে এইটা। আর বাবু ভাইকে আপনারা অনেকেই চেনেন, কারণ এর আগেও আমি আমার অনুরোধই ভাই কিছু বাচ্চার ভিডিও দিছিল, কারণ আমার সবসময় টার্গেট থাকে যে যারা কবুতর পালেন, নতুন পালতে চান, তারা কিছু ভালো কবুতর পালেন। বিশেষ করে যারা পাল্লা লাইনের কবুতর খুঁজেন বা পাল্লা করতে চান ভবিষ্যতে, তারা এই ধরনের বাচ্চা কাছে নিয়ে কালেকশন করে উড়াইতে পারেন। আশা করা যায় এর বাচ্চা কাছে ইনশাল্লাহ রেজাল্ট করবে। তবে আজকে হচ্ছে যে যে ঘটনাটা একটু শুনবো সেটা আসলে হৃদয় বিদারক, কারণ হচ্ছে যে আমাদের ওয়াসিম ভাই, উনি আপনারা যারা পাল্লা লাইনে কাজ করেন বিশেষ করে যাত্রাবাড়ির এইদিকে বা এই নারিন্দার এইদিকে, তারা জানেন যে ওয়াসিম ভাই কে ছিল। ওয়াসিম ভাই গত বৃহস্পতিবার আসলে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তো ওনার প্রায় দুই আড়াইশো কবুতর হচ্ছে যে ভাই হচ্ছে বাবু হচ্ছে আনছে, কারণ পাল্লা করা টিকানো কবুতরগুলো বুঝে নিত। তো ওনার বাসায় আসলে পাল্লার কেউ নাই, যার ফলে বাবু ভাই কবুতরগুলো নিয়ে আসছে। তো ওনার নিজের সেট করা বেচার জন্য ওয়াসিম ভাই ভিডিও টিডিও কখনো দেয় না আমি যতদূর জানি। তো ওনার নিজের পাল্লা রেডি মানে সামনের দিকে উড়ানোর জন্য আসলে উনি কিছু বাচ্চা রেডি করছিল, প্রায় পঁয়ষট্টি পিস বাচ্চা আছে এখানে। তো আমরা বাচ্চা তো আসলে পঁয়ষট্টি পিস একসাথে দেখাইতে পারবো না, তো আমরা হচ্ছে যে আপনার কিছু কিছু বাচ্চা দেখাই দিব। এই যে এদিকে বাচ্চা রাখা আছে, অনেক বাচ্চা অনেক, ঠিক আছে। তো এইদিকে কিছু বাচ্চা রাখা আছে। তো সবগুলো বাচ্চা তো আসলে আমরা দেখাইতে পারবো না, কিন্তু মূল মূল কিছু বাচ্চা আপনাদের দেখাই দিব। যেমন এই এইখানে কয়টা বাচ্চা আছে। তো বাবুর কাছ থেকে একটু আরেকটু জানবো। বাবু ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া।
একটু ছাওয়াই দাঁড়ান, আপনার হয়তো মন ভালো না আমি জানি, কিন্তু আসলে বিষয় হচ্ছে ভাই হায়াত তো আসলে আমাদের হাতে না, এটা আল্লাহ সম্পূর্ণ আল্লাহর হাতে। তো ওয়াসিম ভাইয়ের জন্য দর্শক আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করি, কারণ কবুতর যারা পালে তাদের বেশিরভাগের মন মানসিকতা ভালো হয়। আর ওয়াসিম ভাইয়ের আমি পার্সোনালি চিনি না, কারণ আমার সাথে ওরকম কখনো দেখা হয় না। বাবু ভাইয়ের কাছ থেকে যতটুকু শুনলাম। তো বাবু ভাই ওনার ফ্যামিলিতে আসলে পালার কেউ নাই মনে হয় নাকি?
না ওরকম পালার কেউ নাই, খুব শৌখিন লোক ছিল, খুবই পাল্লা করতো কবুতর। মনে করেন যে অনেকটা জীবিত, মনে করেন যে ছয় সাত বছর ধরে কবুতর পাল্লা করতেছে, কিছু টুর্নামেন্টও খেলছে, ভালো ভালো টুর্নামেন্ট। বংশ মকিম বাজারে একটা টুর্নামেন্ট খেলছে, পরে আপনার পঁয়ত্রিশ কিলো ইনটেক একটা মা রোডের টুর্নামেন্ট খেলছে, ছাপ্পান্ন কিলোর টুর্নামেন্ট খেলছে, আর বিভিন্ন টুর্নামেন্ট খেলছে, বুঝছেন।
তোর যে মেইন কবুতরগুলো, এটা হয়তো নেক্সট যদি আমি কখনো এই লফটে ভিডিও করতে আসি ইনশাল্লাহ আসবো হয়তো, তো তখন আপনাদের মেইন ওনার ওই ভাইয়ের মেইন কবুতরগুলো দেখাইতে পারবো। তো আজকে বাচ্চাগুলো নিয়ে আসছে ভাই, এগুলো আসলে আর ওনার নিজের আবার বাবু ভাই নিজেও বাচ্চা সেট করছে এবার কিছু, তো ওনার নিজের এখন বাচ্চার দরকার নেই, এই জন্যই হয়তো বা আপনারা এই কবুতরগুলো পাবেন, কারণ এগুলো খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
ভালো কোয়ালিটি, খুবই ভালো ব্লাড লাইনের কবুতর।
একটু ভালো করে যদি দেখাই তাহলে আপনারা বুঝবেন যে আসলে বাচ্চার তো ভিডিও আমরা দৈনিকই করি কম বেশি, কিন্তু বাচ্চার কোয়ালিটি দেখেন, ঠিক আছে। টাকা আসলে মানুষকে দিবেন না, মানুষ দিবেন বাচ্চার মানে কবুতর বা যে কোনো মালের কোয়ালিটিতে। তো দেখেন বাচ্চার কোয়ালিটি কেমন। এদিকে যেগুলো আছে এগুলো আমি একটু দেখাই, মনে হয় কালদমের বাচ্চাও আছে দু একটা,
তিনটা কালদমের বাচ্চা আছে, সারাদিন ওরে ভাই, আমার বাসাতে দেখা যায়।
দেখেন। আর ওই ভাইয়ের লফট, মানে যে লফট থেকে আনছে ইয়া ভাই, ওই যে ওয়াসিম ভাই, ওনার লফট কিন্তু আমরা চাইলে এই ছাদে থেকে দেখতে পারি। এই যে দেখেন আমরা এই ছাদে থেকে দেখতে পারি।
এই যে এই যে ওই যে বড় বান্দা,
এই যে বামটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, ঠিক আছে, এই বামটাই হচ্ছে ভাইয়ের ছিল।
বড়টা
আল্লাহ ভাইকে বেহেশত নসিব করুক, দোয়া করি আল্লাহ যেন ওনার ক্ষমা করে দেন। ওনার বাচ্চাগুলো আসলে বিক্রি হবে, এগুলো একটু দেখাবো। এদিকে কিছু বাচ্চা দেখাইছিলাম, তো দেখেন বাচ্চার কোয়ালিটি কেমন, আপনারা বিবেচনা করেন। দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। এগুলো দুই তিন পর হয়েছে কিছু, ওই যে পশম উঠতেছে কাজ করে ওই বাচ্চাটার। তো এগুলো আসলে একটু বড় হয়ে গেছে, তারপরও চাইলে একটু সময় নিলে ঠিক আছে, উনি ওরকম সেট করে নাই শুনছি, তো চাইলে আপনারা লাগাইতে পারেন।
সময় সেট করে নেই, সেট করে নেই।
ভাই এখান থেকে কিছু বাচ্চা আমাদের একটু ধরে দেখান, তারপর মোটামুটি একটা দাম এভারেজ আমরা বলে দিব। আর ওই ভাইয়ের ট্যাগ লাগানো আছে, দেখেন বাচ্চার কোয়ালিটি। চোখটা একটু ধরুন তবে, মানে সিলভার ক্যাটাগরির।
সব সিলভার কাটে, খুবই ভালো ব্লাড লাইনের কবুতর, সব অ্যালুমিনিয়াম সিলভার, অনেক ভালো রেজাল্ট পেয়েছে কবুতরগুলো।
আরেকটা ধরেন, এটা সম্ভবত মাদি বাচ্চা, চোখটা ধরেন তো, ঠিক আছে ভাই। দেখেন বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ, চোখটা ধরেন তো ভাইয়া, ঠিক আছে। এই সাইড দিয়ে আরেকটা বাচ্চা, কিছু বাচ্চা ধরেন। তারপর আমরা ওদিকে ওদিকের যেগুলো রাখা আছে দর্শক ধাপড়িতে, এগুলো আমরা দেখাই দিব, বাচ্চা সমস্যা নেই। কিছু কালদম বাচ্চাও আছে, চাইলে কিছু কালদম বাচ্চাও নিতে পারবেন।
তিন পিস কালদম বাচ্চা আছে, খুব সারাদিন উঠতে থাকে এই কবুতর।
তিন পিস কালদম।
চোখটা ধরেন তো ভাই, সর্বোচ্চ রোদে দাঁড়ায় মনে হয় ভিডিও করতেছি বাবারে। চোখ দেখছেন মাশাআল্লাহ। ধরেন আর দুই একটা কবুতর ধরেন, অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা দর্শক। আর দর্শক জানেন আপনারা যে এক পরের আগ মুহূর্তে বাচ্চার চেহারা বেশি সুন্দর থাকে, এরপর যখন আবার ক্রুজে চলে যায় তখন কিন্তু বাচ্চার চেহারা অত সুন্দর থাকে না, আবার এক দশক গেলে যে সুন্দর হয় বাচ্চা।
এই লোকটা যদি আল্লাহ যদি
আমরা একটা এভারেজ দাম বলে দিব দর্শক, যদি আইসা দেখে নেন যে দশটা দশটা নেবেন, বিশটা বিশটা নেবেন, এভারেজ একটা দাম বলে দিব। এই জন্য দাম আপাতত বলতেছি না। এখানে সবগুলো দেখানো হয়েছে ভাই? চোখটা ধরেন, ঠিক আছে ভাই। এবার আমরা এই দিক থেকে কিছু বাচ্চা ধরি, দু একটা কালদমের বাচ্চা একটু ধরে দেখান তো আমাদের। এদিক থেকে কিছু বাচ্চা দেখি, রোদ্রেই নিয়ে আসেন। কালদমের কালার পুরোপুরি আসতে একটু সময় লাগবে, এটা স্বাভাবিক।
সময় লাগে।
এগুলো ফ্রেশ হয়ে যাবে। কালদমের বাচ্চা যারা চান তারা নিতে পারেন। তিনটা কালদমের বাচ্চা আছে, যারা সারাদিন উড়ুক এরকম চান বাচ্চা নিতে পারেন।
জি জি
তবে কালদমের বাচ্চা তিনটে নিলে অবশ্যই আপনার আশপাশে হলে একটু দুই একদিন বাইন্দা বা একটু মানাই নিতে হবে, কারণ এগুলো যেহেতু উঠছে তার মানে একটু সম্ভাবনা আছে চলে আসার। আর আসলেও যদি বাবু ভাইয়ের হাতে পড়ে তো ওটা পাবেন, এতটুকু নিশ্চয়তা আপনার দিতে পারি আমি তার পক্ষ হয়ে।
অবশ্যই আমার বাসা আমার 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 বাসাতে বাসা দেখা যায় তো, আর আমি তো দশটা বাজে আমি দোকানে চলে যাই, বুঝছেন। এরপর আমি
এখান থেকে কিছু গিরিবাজের বাচ্চা দেখান, সিলভার, সিলভারের বাবা মা সিলভার এরকম কিছু কবুতর দেয়।
ম্যাক্সিমাম কবুতর সিভিল স্টাইল, আমার কাছে কিছু ভিডিও আছে আপনি দেখা যাচ্ছে আর কবুতরগুলো সবই যে হ্যাঁ টেক লাগে না, রেসার টেক লাগে না, বুঝছেন।
চোখ, চোখটা একটু ধরেন, ঠিক আছে। একটা মাদি বাচ্চা ধরেন,
হারামি বাচ্চা।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আরেকটা সামনে কবুতর আমি
কার হাতের কবুতর কে এখন রাখে আর কে সে কোথায়, দুনিয়াটা কি একটা বিষয় আল্লাহ। ভাই ওইটা কি সাপ চিলা নাকি অন্য কিছু চিলা? এটা দেখেন তো,
এই সাপছিলা এই বেলাট লাইনটা আপনার, হ্যাঁ আপনি এই বেলাট লাইনে তিন না চারটা বাচ্চা আছে, এটা একসাথে দিব।
অনেক সুন্দর একটা বাচ্চা দেখি, দেখাই দিই, আছে চারটা, ওইটা বলে দেন। আর মনে করেন যে যারা নিল নিল, যদি কেউ আলাদা নিতে চায়। হ্যাঁ ওইদিকে দেখা যাইতেছে একটা দুইটা,
এই তিনটা না চারটা জন, তিনটা বাচ্চা মনে আছে, তিনটা চারটা জন।
দেখেন দর্শক কত সুন্দর বাচ্চা, এগুলো কিন্তু সব শখের কবুতর দর্শক।
সব খুব ভালো বেলার লেন কবুতর, এটি ছাড়ার জন্য একদম বেস্ট একটা কবুতর, বুঝছেন?
তার
উড়ার জন্য আর ছাড়া ছাড়ির জন্য
ভাই তো আর এরকম চিন্তা করে না যে এরকম বিক্রি করবে।
খুবই অল্প বয়স লোকের, বুঝছেন?
বয়স কত হবে না?
ভাইটার লোক কত তিরিশ,
আমাদের মতো, আমাদের ছোট। আল্লাহ ব্যস্ত নসিব করুক। একটা খাকি বাচ্চা আছে, একটু দেখি ভাই, জোড়া বাচ্চা আছে না?
খাকি জোড়া বাচ্চা আছে।
দর্শক অনেক ধরনের কবুতর আছে। ভাই যেহেতু নিজে পাল্লা করতো, পাল্লা লাইনের কবুতর পালতো, তার মানে উনি তো আর নয় ছয় কবুতর পালে নাই। ঠিক আছে, এরপর আমরা ওইখান থেকে কিছু বাচ্চা দেখি ভাই। তো সিলভার প্যাটার্ন একটা কবুতর, চোখটা দেবেন। ঠিক আছে। মুসলদমের বাচ্চাও আছে নাকি ভাই?
হ্যাঁ, মুসলমান বাচ্চা আছে মানে চারটা।
একটা বাচ্চা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই,
হ্যাঁ, এই যে রেসার টেক গুলো তিন কালার আছে আপনার, হলো যে কালো, হলুদ, আর একটা মনে হয় যে সাদা কালার।
ঠিক আছে। আরো দু একটা বাচ্চা দেখ।
আর সব রেসার টেক।
ছাপচিলা,
খুব সুন্দর কবুতর, বাপ মা
হ্যাঁ এটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। দেখেন দর্শক কোয়ালিটি বাচ্চার,
একদম ছোট বাচ্চা, নিউ করে
নিউ পরের বাচ্চা, অথচ দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। এই বাচ্চা কিনবেন না কি কিনবেন? চোখ দেখেন পুরো পাঙ্খির চোখ। ঠিক আছে ভাই, এবার তো একটা মুসলমানের বাচ্চা ধরেন তো, যে উপরে বাচ্চাটাই ধরেন, এই যে হাতের সোজা সোজা বাম পাশে কর্নারে যে, হ্যাঁ বাম পাশে ধরেন, যে কোনো একটা ধরেন, সবই তো একই রকম, একই ঘরের বাচ্চা।
এটা এই যে সারাদিন ওরে।
মুসলমানের চারটা বাচ্চা আছে, পা গুলো দেখেন, দেখাইতেছি একটু একটু করে। মোবাইল আসলে ভিডিও অফ হয়ে গেছিল, মানে এত মানে ওভার টেম্পারেচার হয়ে মোবাইল ভিডিও অফ হয়ে গেছিল। তো মুসলদমের চারটা বাচ্চা আছে মেবি।
জি,
তো যারা চান চারটা বাচ্চা মুসলদমও নিতে পারেন। খুব খুব সুন্দর বাচ্চার কোয়ালিটি দেখেন, পাটা দেখেন। আর ওনার ভাইয়ের অসীম ভাইয়ের আসলে ই আছে, ট্যাগ দেওয়া আছে। তো যারা এই বাচ্চা আলাদা নিতে চান নিতে পারবেন। তো আমরা কিন্তু আসলে ভাই ওই কাজ করা বাচ্চাটা দেখবো ভাই একটু, ওই যে বড় কাজ করা বাচ্চাটা এখন পুরো ক্রুজ আছে, পশম হয় না এখনো, উঠতেছে।
এটা জোড়াই আছে, জোড়া বাচ্চা আছে।
দেখেন কাজ করা বাচ্চা, যারা ভালো বাচ্চা খোঁজেন, ভালো সাইজ শেপের বাচ্চা, এই যে এই বাচ্চার যখন ই শেষ হয়ে যাবে অসাধারণ লাগবে, অসাধারণ।
আর এই বাচ্চা থেকে সিলভার বাচ্চা মানে ঘুরে ফিরে আসবে, সিলভার লাইনের এই কবুতর।
সিলভার লাইনের কবুতর, এটি কাজ করা বাইরে আবার জাইরামের এটি সব।
এই কালার থাকে না ভাই, এখন যে কালারটা এই কালার কোনো কবুতরই থাকে না।
না না সিলভার থাকে না, থাকে না।
আমার অনেকগুলো বাচ্চা এরকম হয়েছিল যে কিন্তু এই বাচ্চার একটা কালার আর পরে টেকে নেই, পরে চেনাই যায় না, ছয় মাস এক বছর পরে চেনাই যায় না যে এই বাচ্চা কি ওই বাচ্চা কিনা। আরেকটা বাচ্চা একটু দেখান,
মুসলমান দেখেন অন্য
আহ মুসলদম আর একটা বাচ্চা দেখান, তারপরে ওই যে সাবসিল একটা বাচ্চা আছে মনে হয়, এই যে মুসলদমের পাশে ডান পাশে।
যেটা না এটা
হুম হুম হ্যাঁ ওইটাই আপনার হাতের সামনেরটাই দেখি, এটা একটু এটা দেখছি।
এটা না এটা দেখিনি। এটি বাচ্চা মনে হয় তিনটা না কয়টা চারটা জানি আছে। এটি খুব ভালো কবুতর,
স্পেশালি যাদের বাজেট কম একটু মানে তারপর ভালো কবুতর চান, মোটামুটি ভালো বাজেটের মধ্যে, মোটামুটি কম বাজেটের মধ্যে এই তিনটা বাচ্চা যারা এই যে মুসলদম দেখাইলাম, আর হচ্ছে আপনার মুসলদম তো কালারিং এর মধ্যে পড়ে, আর সাপচিলের তিনটা বাচ্চা নিয়েন, আশা করি এগুলো নিরাশ হবেন না যে বাচ্চাই নেবেন, কারণ এগুলো সব ওই ভাই পাল্লা করার জন্যই আসলে রেডি করছিল, বেচার জন্য না, ঠিক আছে।
সব পাল্লা করা কবুতর গুলো খুব ভালো পাল্লা বাচ্চা এটি।
আর পাল্লা করা কবুতর ঘরের এই বাচ্চাগুলো।
ওগুলোকে তো আজকে বাচ্চা থাকলে কবুতর কখনোই বিক্রি করতো না।
তো দর্শক আসলে বিক্রি করতে না, হ্যাঁ। তো দর্শক আসলে আমি আরেকটু দেখাই দিই এবং বলে দিই, সেটা হচ্ছে যে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে অলমোস্ট পঁয়ষট্টি পিস বাচ্চা আছে, ঠিক আছে। আমি একটু দামটা এবারে যে আপনাদের বলে দিই, পঁয়ষট্টি পিস বাচ্চা আছে এখানে। তো আসলে সব বাচ্চাই একই একই রকম ঘরের বা একই রকম গুণের, কিন্তু প্রবলেম যেটা হয়েছে সব বাচ্চার চেহারা তো আর এক আসে না, এক ঘরের ভাই বোনের সবার চেহারা তো আর একরকম সুন্দর সুদর্শন আসে না। তো পার্থক্য হচ্ছে চেহারায়, কিন্তু গুণের দিক দিয়ে চিন্তা করলে সবই এক। তো যে বাচ্চাগুলো যারা পঁয়ষট্টি পিস বাচ্চা, তো যদি একসাথে নেন সেটা তো খুব কমে দিয়ে দিবে, মোটামুটি কমেই দিয়ে দেবে যে দাম আস্কিং রেট। আর ভাই যেটা বললো আসলে সেটাই আমি একটু আপনাদের বলে দিই, সেটা হচ্ছে যারা প্রথম দিকে বাচ্চা নেবেন, যেমন পাঁচ পেয়ার দশ পেয়ার করে যদি প্রথম দিকে বাইসে নেন, আপনি যদি বাইসে বাচ্চা নেন তাহলে এক হাজার টাকা করে পিস। আর যারা হচ্ছে যে মোটামুটি অ্যাভারেজ করে নেবেন তাদের আলোচনা সাপেক্ষে আরো কমে দিয়ে দেওয়া হবে। আর যারা অনেকগুলো বাচ্চা নেবেন যদি নেন তাহলে ভাইয়েরও পাঠাইতে সমস্যা নাই, আপনারও নিতে সমস্যা নাই, আপনি একসাথে এসে দেখে নিয়ে নিলেন, তাহলে মোটামুটি আলোচনা সাপেক্ষে আরো কমে দেওয়া যাবে আপনাকে আপনাকে। তবে এখানে একটা বিষয় উল্লেখযোগ্য দর্শক, সেটা হচ্ছে যে কবুতর কোয়ালিটি দিক দিয়ে যদি চিন্তা করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি কবুতর, এখানে কোনো এই মানে এই কথার অন্য কিছু হওয়ার কোনো সুযোগ নেই। তো অনুরোধ থাকবে যারাই নেবেন ভালোবাসে নিয়েন, আর দামের দিক বিবেচনা না করে কোয়ালিটির দিক বিবেচনা করেন, তাইলেই কেবল পাবেন ভালো কিছু। আর যেগুলো অন্য অন্য কিছু বাচ্চা দেখালাম, মুসলদম প্লাস হচ্ছে সাপচিলা করা বাচ্চা বা কালদমের হচ্ছে যে তিনটা বাচ্চা, এগুলো কেউ যদি আলাদা কারো আলাদা পছন্দ থাকে সে ভাইয়ের সাথে আলোচনা করে যদি থাকে নিতে পারবেন, এটা আপনাকে একটা সুযোগ দেওয়া হলো, যদি থাকে নিতে পারবেন এসব বিষয়। তো ভিডিও আর বড় করবো না, যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর আবারও বলি দর্শক, বাচ্চাগুলো যথেষ্ট কোয়ালিটিফুল, আপনি চাইলে বাচ্চাগুলো নিতে পারেন। পঁয়ষট্টি পিস বাচ্চা আছে, যদি একসাথে নেন তাহলে আরো অনেক কমে দেবেন, কারণ ভাইরও তাহলে পাঠাইতে সুবিধা, আর আপনিও নিলেন একটু কমে ভালো মানের বাচ্চা। তো ঠিক আছে বাবু ভাই, শেষ করি। আপনার সব কথা তো আমি বলে দিলাম ভাই, ঠিক আছে না?
ঠিক আছে, আমি কথা কম বলি বুঝছেন।
সেটা আমিও জানি ভাই, আসলে এই কথা কম বলে জন্য আমিও বলে দিলাম। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।